আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা ড. মুহাম্মদ ইউনূস এর জীবন কাহিনী ও সেখান থেকে কিছু MCQ প্রশ্ন এর সমাধান করেছি। আজকের পর্বে আমরা ড. মুহাম্মদ ইউনূসের লেখা বই ব্যাংকার টু the poor, অর্থাৎ দরিদ্রের ব্যাংকার সম্পর্কে জানব আর এই সম্পর্কিত কিছু MCQ সমাধান করব। ৪৯তম বিসিএসে এখান থেকে কিছু প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে চলুন শুরু করা যাক। বই পরিচিতি। ব্যাংকার টু the poor, দরিদ্রের ব্যাংকার। মূল বিষয়বস্তু। ব্যাংকার টু the poor হল ড. মুহাম্মদ ইউনূসের আত্মজীবনীমূলক একটি গ্রন্থ, যেখানে তিনি তার জীবন দর্শন এবং পৃথিবী বদলে দেওয়া ক্ষুদ্র ঋণ বা Microcredit ও গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার পেছনের গল্প তুলে ধরেছেন। বইটি শুধু একজন ব্যক্তির জীবনী নয়, এটি একটি অর্থনৈতিক বিপ্লবের দলিল। বইটির সহজ বিশ্লেষণ। বইটির কাহিনী শুরু হয় ১৯৭০-এর দশকে, যখন ড. ইউনূস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন অধ্যাপক। ১৯৭৪ সালের দুর্ভিক্ষের সময় তিনি তার বিশ্ববিদ্যালয়ের কাছের জোবরা গ্রামে যান এবং সেখানকার দরিদ্র মানুষের জীবনযাত্রা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। তিনি উপলব্ধি করেন যে প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা দরিদ্র এবং ভূমিহীনদের জন্য নয়। ব্যাংকগুলো জামানত ছাড়া ঋণ দেয় না, কিন্তু দরিদ্রদের জামানত দেওয়ার মতো কিছুই নেই। তিনি দেখেন, গ্রামের মহাজনদের কাছ থেকে সামান্য কিছু টাকা ঋণ নিয়ে বাঁশের সরঞ্জাম তৈরি করা বা অন্য কোনো ছোট কাজ করা নারীরা ঋণের চক্রে বাধা পড়ে আছেন। মহাজনেরা চড়া সুদে তাদের শ্রমের বড় অংশই নিয়ে যায়। এই পরিস্থিতি দেখে ড. ইউনূস ৪২ জন দরিদ্র ব্যক্তিকে নিজের পকেট থেকে মাত্র $২৭, প্রায় ৮৫৬ টাকা ঋণ দেন। এই সামান্য ঋণ তাদের জীবনে যে ইতিবাচক পরিবর্তন এনেছিল, তা দেখেই তিনি অনুপ্রাণিত হন। এই অভিজ্ঞতা থেকে তিনি বুঝতে পারেন যে দরিদ্র মানুষকে যদি কোনো জামানত ছাড়াই ছোট ছোট ঋণ দেওয়া যায় এবং তাদের উপর বিশ্বাস রাখা যায়, তবে তারা সেই ঋণ ব্যবহার করে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারে। এই বিশ্বাস থেকেই জন্ম নেয় ক্ষুদ্র ঋণ ধারণাটি। বইটিতে তিনি বর্ণনা করেছেন যে কিভাবে প্রচলিত ব্যাংকগুলোকে এই ধারণা বোঝাতে তিনি ব্যর্থ হয়েছিলেন এবং নানা প্রতিকূলতা সত্ত্বেও ১৯৭৬ সালে জোবরা গ্রামে একটি গবেষণা প্রকল্প হিসাবে গ্রামীণ ব্যাংক প্রকল্পের কাজ শুরু করেন। পরবর্তীতে ১৯৮৩ সালে এটি একটি স্বতন্ত্র ব্যাংক হিসাবে সরকারি অনুমোদন লাভ করে। ব্যাংকার টু the poor গ্রন্থে ড. ইউনূস দেখিয়েছেন যে গ্রামীণ ব্যাংকের ঋণগ্রহীতাদের ৯৭%ই নারী। তিনি বিশ্বাস করতেন, নারীদের হাতে অর্থ গেলে তা সরাসরি পরিবারের কল্যাণে, বিশেষ করে সন্তানদের শিক্ষা ও পুষ্টিতে ব্যয় হয়। বইটি শুধু গ্রামীণ ব্যাংকের সফলতার গল্পই বলে না, এটি একটি নতুন অর্থনৈতিক দর্শন, সামাজিক ব্যবসার ধারণাও দেয়, যেখানে ব্যবসার মূল উদ্দেশ্য মুনাফা নয়, বরং মানুষের কল্যাণ। সহজ ভাষায় বইটি হল প্রচলিত অর্থনৈতিক তত্ত্বের সীমাবদ্ধতা নিয়ে প্রশ্ন তোলা এক অধ্যাপকের গল্প, দারিদ্র্যকে জাদুঘরে পাঠানোর একটি স্বপ্ন, মানুষের উপর বিশ্বাস রাখার একটি অনন্য দর্শন, ক্ষুদ্রঋণ ও সামাজিক ব্যবসার মাধ্যমে বিশ্বব্যাপী দারিদ্র্য বিমোচনের একটি বাস্তবসম্মত পথনির্দেশিকা। ব্যাংকার টু the poor ও সংশ্লিষ্ট বিষয়াবলী থেকে ৩০টি MCQ ৪৯তম বিসিএস পরীক্ষার জন্য। ১. ব্যাংকার টু the poor গ্রন্থটির লেখক কে? উত্তর, ড. Muhammad Yunus. ২. Banker to the poor কোন ধরনের গ্রন্থ? উত্তর, আত্মজীবনী। ৩. বইটি বর্ণনা অনুযায়ী ড. ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক থাকাকালীন ক্ষুদ্র ঋণের ধারণা লাভ করেন? উত্তর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ৪. ড. ইউনূস প্রথম কতজন ব্যক্তিকে নিজের পকেট থেকে ঋণ দিয়েছিলেন? উত্তর, ৪২ জন। ৫. ব্যাংকার টু the poor বইতে উল্লেখিত প্রথম ঋণের পরিমাণ কত ছিল? উত্তর, $২৭। ৬. ড. ইউনূস কোন গ্রামে তার ক্ষুদ্র ঋণ গবেষণা প্রকল্পটি শুরু করেন? উত্তর, জোবরা। ৭. গ্রামীণ ব্যাংক একটি স্বতন্ত্র ব্যাংক হিসেবে কবে যাত্রা শুরু করে? উত্তর, ১৯৮৩। ৮. ব্যাংকার টু the পুয়ারের মূল দর্শন কি? উত্তর, জামানতবিহীন ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্য বিমোচন। ৯. গ্রামীণ ব্যাংকের ঋণগ্রহীতাদের বেশিরভাগ কারা? উত্তর, ভূমিহীন ও দরিদ্র নারী। ১০. ড. ইউনূসের মতে নারীদের ঋণ দেওয়ার প্রধান কারণ কি? উত্তর, ঋণের অর্থ পরিবারের কল্যাণে ব্যয় হয়। ১১. বইটি কোন অর্থনৈতিক দুর্যোগের প্রেক্ষাপটে লেখা? উত্তর, ১৯৭৪ সালের দুর্ভিক্ষ। ১২. ড. ইউনূস কোন প্রচলিত ধারণাকে ভুল প্রমাণ করেছেন? উত্তর, উপরের সবগুলো। ১৩. বইটিতে কোন নতুন ব্যবসায়িক মডেলের কথা বলা হয়েছে? উত্তর, সামাজিক ব্যবসা। ১৪. গ্রামীণ ব্যাংকের ভিত্তি কি? উত্তর, আস্থা ও বিশ্বাস। ১৫. ব্যাংকার টু the poor বইটি প্রথম কোন ভাষায় প্রকাশিত হয়? উত্তর, ইংরেজি। ১৬. ড. ইউনূসের মতে দারিদ্র্য কিসের ফসল? উত্তর, প্রচলিত অর্থনৈতিক কাঠামোর ব্যর্থতা। ১৭. গ্রামীণ ব্যাংকের সাংগঠনিক কাঠামো কেমন? উত্তর, কেন্দ্র, শাখা, এলাকা, জোনাল অফিস। ১৮. বইটি থেকে জানা যায় ড. ইউনূস কোন বিষয়ে পিএইচডি করেছেন? উত্তর, অর্থনীতি। ১৯. দারিদ্র্যকে জাদুঘরে পাঠানো উচিত, এই বিখ্যাত উক্তিটি কার? উত্তর, ড. Muhammad Yunus. ২০. Banker to the পোরে বর্ণিত গ্রামীণ ব্যাংকের সাপ্তাহিক সভার উদ্দেশ্য কি? উত্তর, উপরের সবগুলো। ২১. ড. ইউনূস কোন দেশ থেকে তার পিএইচডি ডিগ্রি লাভ করেন? উত্তর, যুক্তরাষ্ট্র। ২২. বইটির কাহিনী কোন জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে? উত্তর, চট্টগ্রাম। ২৩. ড. ইউনূস প্রচলিত ব্যাংকগুলোকে কি বলে অভিহিত করেছেন? উত্তর, অভিজাতদের ব্যাংক। ২৪. গ্রামীণ ব্যাংকের সফলতার অন্যতম চাবিকাঠি কি? উত্তর, দলীয় সংহতি ও সাপ্তাহিক সভা। ২৫. বইটি অনুসারে ক্ষুদ্র ঋণের ধারণাটি কিভাবে উদ্ভূত হয়েছিল? উত্তর, বাস্তব জীবনের অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ থেকে। ২৬. গ্রামীণ ব্যাংকের সদস্য হওয়ার জন্য প্রধান শর্ত কি?
উত্তর, ভূমিহীন বা বিত্তহীন হওয়া। ২৭, সামাজিক ব্যবসার মূল উদ্দেশ্য কি? উত্তর, খ এবং গ উভয়ই।
২৮, Banker to the Poor বইটির বাংলা অনুবাদ কোনটি? উত্তর, এর কোনো আনুষ্ঠানিক জনপ্রিয় অনুবাদ নেই, যদিও ভাবানুবাদ আকারে বিভিন্ন লেখালেখি হয়েছে। ২৯, বইটিতে ড. ইউনূসের কোন মানবিক গুণটি সবচেয়ে বেশি ফুটে উঠেছে? উত্তর, সহমর্মিতা ও বিশ্বাস। ৩০, বইটি পাঠ করলে কোন বিষয়ে সবচেয়ে স্বচ্ছ ধারণা পাওয়া যায়? উত্তর, দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণের ভূমিকা। এই ছিল আজকের ড. মুহাম্মদ ইউনূসের লেখা বই ব্যাংকার টু the পুয়ারের ওপর আমাদের কিছু প্রশ্ন ও উত্তর। ভিডিও ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।